সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ইচ্ছে কথা আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। আজকে সোমবার, আর হ্যাঁ, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমি চলে এসেছি। আমি আমার কোয়ার্টারে নেই, আমি বাপের বাড়ি চলে এসেছি। কালকের রবিবার দিনকে আমি চলে এসেছি। সোমবার আসার কথা ছিল, তো সরি শনিবার আসার কথা ছিল, সেটা হয়নি। তার জন্য আমি লাইভেও, তোমরা যারা আমার রেগুলার লাইভ দেখো তারা জানবে, তো আমি লাইভে আসতে পারিনি। তো রবিবার আমি চলে এসেছি সন্ধেবেলা, আর আজকে হচ্ছে সোমবার। তো ও একদিনের জন্য ম্যানেজ পেয়েছে, মানে ছুটি পেয়েছে, তো তার জন্যই চলে এসেছি। আর এই যে আগের বারে তোমাদের বাড়িটা দেখিয়েছিলাম, তখন রং হয়নি, আর এখন পুরোটাই রং কমপ্লিট হয়ে গেছে বাইরে, আর ভিতরে রং মানে কাজ, রঙের কাজ চলছে, গ্রিলের কাজ চলছে। যাই হোক, কালকের আমরা এখানে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। তিনটের দিকে বার হয়েছিলাম আর ওই সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গিয়েছি। তো তোমাদেরকে জানানো হয়নি যে আমরা আবার বা মানে এখানে আসছি, তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পেরে গেছো। তো তোমাদের পুরোটা দেখাচ্ছি, তোমরা জানিও কালারটা কেমন হয়েছে, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে। পুরোটাই বাবা মা দুজনে ডিসাইড করেছে যে বাড়িটার কালার কেমন হবে না হবে। দেখাচ্ছি চলো। আর এখন তো আমি বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। এই বাগানটা যারা আমার ভিডিও দেখো তারা অনেক অনেকেই পরিচিত এই বাগানটার সাথে। বাগান বলতে এই যে চারিদিকে এখানে অনেক গাছপালা আছে, এখনও পর্যন্ত ফল টল কিছু হয়নি। যাই হোক, ক্যামেরাটা হয়তো খুব তাড়াতাড়ি ঘোরানো হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে দেখাই। এই পুরোটা দেখতে পাচ্ছ? দাঁড়াও, বাড়ির কালার কম্বিনেশনটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর হ্যাঁ, আমি এত সেজেগুজে রেডি হয়ে গেছি কারণ এখানে এলেই তো আমাদেরকে বেরোতে হয়, মানে বেরোবো, তো তার জন্য সেজেগুজে রেডি হয়ে গেছি। আর এরপর আমরা বেরিয়ে পড়বো।
তো এরপরে ও বাইক নিয়ে চলে এসেছিলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে প্রায় অনেকটাই বেরিয়ে এসেছি, তারপরে ভিডিওটা শুরু করেছি আবার। তো বেরোনোর সময় আর ভিডিওটা করা হয়নি, তো রাস্তার মাঝখান থেকেই শুরু করেছি। আর এখন এই ডায়মন্ড হারবারের দিকেই যাচ্ছি। এটা আমাদের কপাটহাটের ভিতর থেকে যাওয়ার রাস্তা, বাড়ির আর কি, মানে বাড়ি থেকে বেরিয়ে মেন রোড এটা না, তো মেন রোডে যাওয়ার জন্যই আর কি যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে তারপরে আমরা নদীর ধারে চলেই এসেছি। আর খুব সুন্দর এই সময় সূর্য অস্ত যাচ্ছে আর কি, অস্ত যাওয়ার সময় এই সময়টা খুব সুন্দর লাগে, জায়গাটা আরও সত্যি অনেক সুন্দর হয়ে যায়। আর এই যে নদীর সৌন্দর্যটা তোমরা উপভোগ করো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানটায় এলে জানো তো খুব সুন্দর এত হাওয়া হয়, এমনিতেই নদীর ধারে হাওয়া তো প্রচণ্ড হাওয়া হয়।
নদীর ধারে তো চলে এলাম, আর এই একটা খুব সুন্দর ভালো বসার জায়গা পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ ভীষণ বড় একটা গাছ আছে, এর নিচে একটা মানে ভালো বসার জায়গা। এই যে অলরেডি বসে পড়েছে, আমিও এবারে বসবো। আর হ্যাঁ, এখানে একটা মন্দির আছে একদম ছোট্ট মতো পাশে, তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো।
এটা হলো মা মনসার মন্দির। তো মনসা দেবীর এখানে পূজা হয় সন্ধেবেলা, মানে আমরা বসার কিছুক্ষণ পরেই এই গেটটা খুলে পূজা সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছিল।
জায়গাটা খুব সুন্দর পেয়ে গেছি। এখান থেকে নদীর ভিউটা অন্যান্য বারের থেকে অন্য নতুন রকমের নতুন অ্যাঙ্গেল থেকে দেখাবো তোমাদের, দেখাচ্ছি, তোমরা দেখো।
তো এরপর আমরা চলে এসেছিলাম একটা নার্সারি দোকানে, আর এখান থেকে কিছু গাছ টাছ দেখা হচ্ছিল। আর ওই যে একটা লিচু হয়ে আছে, ওটা একটা লিচু গাছ, আম হয়ে আছে এদিকে অনেকগুলো। তো আমরা কিছু গাছ দেখছিলাম, কিন্তু আমাদের যে গাছটা প্রয়োজন সেটা এখনও পর্যন্ত আসেনি, দাদাভাই সেটাই বলল। তো আমার বর আর কি, বরের যে ছাদ বাগান আছে ও সেখানে প্রচুর গাছ লাগিয়েছে, তো সেই মানে গাছগুলো আর কি খোঁজা হচ্ছিলো যেগুলো
আমাদের ছাদ বাগানে নেই। তো একটা প্রজাতির আম খোঁজা হচ্ছিল, সেটা এখনও পর্যন্ত আসেনি। তো এই দাদাভাইয়ের কাছে অর্ডার দেওয়া হলো সেই গাছটার। আর তারপরে একটু খাওয়া দাওয়া করেছিলাম মাঝে, তো সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, এরপরে বাড়ি চলে এসেছি।
তো এই সবে মাত্র ঢুকলাম, তোমরা তো দেখলে। ও তো চলে গেল ওদিকে বাড়িতে, আর আমি এদিকে চলে এলাম। আর কালকের আবার হয়তো সকালবেলা বেরিয়ে যাব, এখন ঠিক নেই, কোনো কিছু ঠিক হয়নি যাব কি যাব না, কারণ ওর আবার ভোটের ডিউটি পড়েছে। তো ভোটের ডিউটির জন্য আবার ও হয়তো দু তিন দিন বাইরে থাকবে, যেখানে ডিউটি পড়বে সেখানে থাকবে। তো ভাবছি এখানেই হয়তো এক সপ্তাহ থেকে যাব বা কাটাবো। তো যাই হোক, সেটা পরে দেখা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর হ্যাঁ, ভিডিওটার হয়তো মানে কি বলবো, সেরকম মানে খাওয়া দাওয়াটা আমরা এর মাঝখানে ফুচকা টুচকা খেয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর ভিডিওটা এখানেই রাখছি। তো টাটা।